নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো হোলি, তো সকলকে আমার তরফ থেকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপনারা হোলি খুব এনজয় করবেন আর সবাই মিলে খুব হাসি খুশিতে এনজয় করবেন, ভালো থাকবেন। তো এই যে সকাল হতে না হতেই আমি কাজে লেগে পড়েছি। তো এইসব জিনিসগুলো শীতেতে খুবই দরকার লাগে। তো গোটা শীতটা জুড়ে সর্দি কাশি, তারপরে বাচ্চাদের শরীর খারাপ, নানান ধরনের তো হতেই থাকে। তো এই যে প্রথমে রুম হিটারটা ছোটো মতনই, তো ওটাকে পরিষ্কার করে তুলে রাখলাম। আর এই যে এটা হচ্ছে ভাপ দেওয়া মেশিন, নিপুলাইজার বলে এটাকে। তো এটা আমার এই ছোট সোনুটাকে খুবই দরকার লাগে। সোনু বুড়িটার শীতকালে তো মাঝে মধ্যেই ওর মানে ছাতি জাম হয়ে যায়, এখানে সেটাই বলে, তো সর্দি বসে যায় আর কি। তো শীতকাল এক তো, আবার মানে জল পড়ে, বৃষ্টি হয় সারাদিন ধরে, তো ওই জন্যে খুবই শীতটায় মানে ঠান্ডা লেগে যায়। তো ওই জন্যে এগুলোর দরকার পড়ে, অক্সিজেন মাস্ক টাস্ক এসব ওষুধ দিয়ে ওকে ভাপ দিতে হয়। মাঝে মধ্যে আমাদেরও যখন এরকম শরীরে প্রবলেম হয় তখন আমরাও এইটা দিয়ে ভাপ নিই, তো খুব আরামদায়ক জিনিস একটা। তো যাই হোক, এই যে সমস্ত ঝেড়ে পুছে গুছিয়ে নিলাম, এটা এবার তুলে রাখবো, আবার আগের বছর শীতকালে দরকার লাগবে, মানে এরকমই হতে থাকে প্রত্যেকটা বছর শীতকালে। তো এগুলো গুছিয়ে নিয়ে এখন হোলি খেলবো হোলি খেলবো বলে ছোটোটা তো খুবই বয়ে করছে, ওকে তাই বোঝাচ্ছি যে দাঁড়াও এগুলো ভালো করে আমি গুছিয়ে গাছিয়ে রাখি, রান্নাটা করি, তার বাদে হোলি খেলবো। এই যে সব গুছিয়ে দিয়ে একদম কাটাকুটি করে নিয়ে সবজি রান্না করতে চলে এসেছি। তো এই যে রান্নাটা বসিয়ে দেবো। আজ তো হোলি, তো হোলির দিনে স্পেশাল মেনু মাটন কারি ধরা যেতে পারে। তো এই যে পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিলাম, তো ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নেব। আজকে হোলির দিনে তো নানান ধরনের রান্না বান্না হতেই থাকে। তো দেশেতে যখন ছিলাম, মানে যখন ছোট ছিলাম, তখন তো বাড়িতে নানান ধরনের জিনিস রান্না হতো।
আর হোলি খেলাও খুব সুন্দরভাবে হতো। তো যেহেতু এখন বাইরে থাকি, তো সেরকম সুযোগ পাওয়াও যায় না এই সময়টায়। আর এই সময়টায় দেশে যাওয়ারও সময় হয়ে ওঠে না, কারণ এই সময়টাতেই বাচ্চাদের পরীক্ষা বলুন কিংবা রেজাল্ট বলুন কিংবা নতুন ক্লাস শুরু হওয়া, সবই এই সময়টাতেই হয়। তো এই সময়টাতে দেশে যাওয়া হয় না, হয়ে ওঠে না। তো যাই হোক, আমরা ছোট পরিবার, চারজনের পরিবার, তো সেখানে আমরা নিজেরাই নিজেদের মতো করে যতগুলো মানে পুজো রয়েছে, যা যা অনুষ্ঠান হয়, সেগুলো সবই আমরা নিজেরা ঘরেতেই ভালোভাবে মানানোর চেষ্টা করি। এখানে তো বাঙালি সেরকম কেউই নেই, তো সেখানেতে হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে রান্নাটাও আমার অনেকটা এগিয়ে গেছে। তো কথা বলতে বলতে দেখছিলাম টমেটোটা দিতে ভুলে গেছি, এই যে লাস্টে টমেটোটা দিলাম। তো চলুন রান্নাটা করি তাড়াতাড়ি। আবার ওদিকে হোলি খেলার জন্যে তো আমার মেয়ে একদম অস্থির হয়ে উঠেছে, সোনাবুড়িটা। তো সে এসে বারবার ডাকাডাকি করছে, মাম্মি তাড়াতাড়ি চলো চলো। তো চলুন রান্নাটা করে নিই, নিয়ে তারপরে ওদের সাথে হোলি খেলবো। ভালো করে কষিয়ে নিয়ে এই যে এখন কুকারে দিয়ে দিচ্ছি। আর এখানকারের মাটন তো তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, তো কুকারে দু চারটে সিটি মারলে তার বাদে ওটা ভালো করে সিদ্ধ হবে। তো এই যে ভালো করে ওটাকে দিয়ে এখন জল ঢেলে দিচ্ছি, দিয়ে তারপরে দু চারটে সিটি মারবো, কমসে কম 4টে 5টা সিটি তো লাগবে। তো দিয়ে তার বাদে খেলতে যাব। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। তো ওপর থেকে একটু মশলা দিয়ে দিলাম, ভাজা গুঁড়ো মশলা যেটা ঘরে বানাই ওটাই দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে। তো এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। তো চলুন রান্না কমপ্লিট। এই যে হোলি খেলতে চলে এসেছি, আগেই ও আমাকে রং দিয়ে দিল। তো এই যে কোথায় দেবে ভাবতে পারছে না, গালে কপালে চারদিকে রং মাখিয়ে এই যে এখন আমাকে দিতে হবে। আমি এখন দিয়ে যাচ্ছি ওকে রংটা। ও তো নিজে নিজেই আগে মেখে পুরো একদম ভূত সেজে বসে আছে, ভূতু হয়ে গেছে। এই যে ভালো করে রং টং মেখে আবার কালকে ওদের রেজাল্ট আছে, তো স্কুলে যাবে। আমাকে রং মাখানো হয়ে গেছে, এই যে ওর বাবাকে আবার রং মাখাচ্ছে। তো এগুলো তো ধুলেই মনে হয় উঠে যাবে, তো আবির যেহেতু, হ্যাঁ উঠে যাবে। তো কালকে যেহেতু রেজাল্ট আছে ওদের, তো বলছে আবার যে মাম্মি আমি যদি স্কুলে যাই ম্যাম আমাকে দেখে কি বলবে, আমি এত রং মেখেছি। তো সেজন্যে কোনো অসুবিধা নেই, চান টান করিয়ে দিলেই হয়ে যাবে। এই যে বড় মেয়েটাও এসে গেছে, তো ও তো ঘরে ঢুকে বসেছিল যে আমি কালকে রেজাল্ট নিতে যাব, এরকম রং মাখা দেখলে ম্যাডামরা তো আমায় কী বলবে, ওর আবার সবেতেই ভয়। এই যে এখানে বাপ মেয়ে দুজনে মিলে মস্তি করছে। তো এই যে দেখুন দুজনে মিলে এই যে কীরকম রং নিয়ে ছোঁড়াছুড়ি হচ্ছে দুজনের। তো আর এখানে তো সেরকম আর কেউই নেই, দেশেতে তো সবাই থাকে, অনেক বাচ্চারা থাকে। তো সেখানে হোলির দিনে সবাই বন্ধুরা দল বেঁধে গিয়ে হোলি টোলি খেলা, সবাইকে রং দেয়া, আবার চান টান করে খাওয়া দাওয়ার শেষে ফের আবির খেলা শুরু হয়ে যায়। তো বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করা, সে সমস্ত দিনগুলো তো সব মানে হয়ে গেছে। তো যেটুকু নিজেরা পারি সেটুকু এখানে করে নিই। তো এই যে বড় মেয়েও আমাকে এই যে রং দিয়ে গেল। আর এইখানে বাপ বেটি দুজনের এই যে মস্তি চড়েছে একদম। তো দুজনে মিলে এই যে হাতেতেও চারটি রং মেখে এই যেখানে আবার দেখাচ্ছে যে দেখো আমার হাতময় রঙে ভর্তি হয়েছে। এই যে লাস্টে আবার আমাকে রং দিতে এসেছে। এমনিতে তো মেয়েরা আমাকে মাখিয়ে ভূত করেছে, আবার তার বাদে ও আমাকে এখন বলে রং মাখাও। এই দুজনে মিলে রং খেলে নিলাম। তো আপনাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। যে রং খেলে বাচ্চাদেরকে স্নান টান করিয়ে নিজে স্নান করে ফ্রেশ হয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। তো গোপালকে সেবা দিয়ে নিলাম, আর গোপালের পায়ে একটু আবির ছুঁয়ে দিলাম। পুজোটা করে নিয়ে চলুন দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।